সেদিন হুসাইমা আমাকে জোর করে ধরেই নেল পালিশ দিয়ে দিল, আর আমি একটু ঘরবাড়ি পরিষ্কার করে নিচ্ছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমার মেয়ে হুসাইমা, সে আমাকে বলল যে চলো তোমাকে নেল পালিশ দিয়ে দিই। আমি যদি বলি যে না আমি দেব না, তাহলে কি সে শুনবে? কখনোই শুনবে না। যেভাবেই হোক, কানাকাটি করে হোক, জোর করে ধরে নেল পালিশ দিয়ে দিবে। তো যাই হোক, ওর নেল পালিশ দেওয়ার পালা শেষ। ঘরবাড়ির অবস্থা একেবারে খারাপ, কারণ বাড়ি থেকে এসেছি, এসে সব এলোমেলো হয়ে পড়ে আছে। তো আগের দিন রাতেই ভেবেছিলাম গুছিয়ে নেব, কিন্তু এত পরিমাণে মাথা ব্যথা হয়েছিল যে গোছানোর মতো আমি অবস্থাতেই ছিলাম না। কোনো রকম ওষুধ খেয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো পরদিন সকালে উঠে ফ্রেশ হওয়ার আগেই আমি আমার ঘরটাকে ফ্রেশ করার চেষ্টা করছিলাম আর কি। সব কিছু বাদ দিয়ে আগে এগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম যতটুকু গোছানো যায়। বাসায় আসলে অনেক বেশি গ্যাঞ্জাম, জঙ্গলের পরিমাণও বেশি, সবই কিন্তু প্রয়োজনীয়, ফেলে দেওয়ার মতো কিছুই নেই। তো যাই হোক, যতটুকু পারা যায় গোছাতে ততটুকুই গুছিয়েছি। তারপর এই তো বাবা ক্যালেন্ডার নিয়ে এসেছিল, এখানে একটা ক্যালেন্ডারও ঝুলিয়ে দিলাম 2025 সালের। নতুন বছর পড়েছে, নতুন ক্যালেন্ডার তো দিতেই হয়, তাই না? তো যাই হোক, এই তো ক্যালেন্ডার লাগিয়ে দিলাম। এখন ঘরটা মোটামুটিভাবে গুছিয়ে নিয়েছি। আমাদের ঘর এর থেকে বেশি সুন্দর করে গোছানো সম্ভব না। এই যে জিনিসগুলো যা আছে, যতটুকু আছে, এগুলো সবগুলোই প্রয়োজনীয়, একটাও ফেলনা নয়। আর ভাড়া বাড়িতে থাকি, এটাই অনেক। তো যাই হোক, মোটামুটিভাবে গোছানোর পরে ফ্রেশ হয়েছিলাম। আর তারপর এই তো চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটা খেলাম। আর তারপর প্রায় 12টার দিকে হচ্ছে ভাত খাওয়ার জন্য নিয়েছিলাম। মূলত এটা নিয়েছিলাম হুসাইমার জন্য। ও বলল যে ও ঘি দিয়ে ভাত খাবে, তো সাথে ডাল ভর্তা ছিল। ডাল ভর্তাটা নিয়েছিলাম, কিন্তু হুসাইমা বলল যে না, সে ডাল ভর্তা খাবে না, শুধুমাত্র ঘি দিয়েই ভাত খাবে। তো ওর কথা মতোই ওকে একটু ঘি দিয়ে ভাত খাওয়াচ্ছিলাম, আর সামান্য একটু ডাল লুকিয়ে লুকিয়ে মেখেছিলাম, এক পর্যায়ে তো ধরাও খেয়েছিলাম। তো যাই হোক, ওকে খাইয়ে দেওয়ার পরেই তো আমি আমার খাবারটা নিয়ে এসেছি। সবজি গরম করে নিয়েছি, সাথে হচ্ছে এক পিস মাংস ছিল আর ডাল ভর্তা ছিল, এগুলো দিয়েই আর কি আমি আজকে খেলাম। সবজিটা মামুনি রান্না করেই রেখেছিল, আমি শুধুমাত্র একটু গরম করে খেলাম। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ করলাম। আর এই তো বিকেলবেলা দেখলাম যে মামুনি ভাপা পিঠা বানাচ্ছে। আজকের আটাগুলো মামুনি হচ্ছে ওই যে চেলে নেয় নাই, যার কারণে একটু গোটা গোটা ছিল।
তো যাই হোক, ভালোই হয়েছিল কিন্তু, টেস্টি হয়েছিল। তবে আমার কাছে কিন্তু এরকমটা খুব একটা ভালো লাগে না, ওই ছেঁকে নিলে ওটা বেশি ভালো লাগে। দানাগুলো ছোট ছোট হয়, মিহি হয়, মজা লাগে। তো যাই হোক, বিকালবেলা হচ্ছে ভাপা পিঠা খেলাম। হুসাইমা বলছিল যে ও ভাপা পিঠা খাবে, তো ওর জন্যই বানিয়েছিল। এদিকে সন্ধ্যার পরে আবার হুসাইমা বলল সে নাকি আপেল খাবে, তো তাকে আপেল কেটে দিলাম ছাল ছাড়ায়া, ছোট মানুষ ছাল সহ খেতে পারে না। তারপর আমি আদা দিয়ে একটু গরম পানি করে নিচ্ছিলাম গ্রিন টি খাওয়ার জন্য। তো এই তো গ্রিন টি খেয়ে নিলাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।